ভাবুন, একটা দেশ যার টাকা ছিল না, প্রযুক্তি ছিল না, আর এই দেশই হঠাৎ করে গড়ে তুলল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র পারমাণবিক বোমা। পাকিস্তানের এই অন্ধকার, গোপন, ভয়াবহ, বিপজ্জনক ষড়যন্ত্রের যাত্রা, যেখানে বিজ্ঞানী ছিলেন গুপ্তচর, চুক্তি ছিল বিশ্বাসঘাতকতা, আর নেতা ছিলেন aq khan. প্রত্যেকটা ভারতীয়কে এই ষড়যন্ত্রের অধ্যায়ের কথা জানা প্রয়োজন। এই গল্পটা স্টার্ট হয় আজ থেকে 77 বছর আগে, 1947 সালের 14ই আগস্ট, যেই দিন ইন্ডিয়া পাকিস্তান পার্টিশন জারি করা হয় এবং এর ফলে ইন্ডিয়া দুটো ভাগে ভাগ হয়ে যায়। এক ভাগ ইন্ডিয়া, অন্য ভাগে যায় পাকিস্তান। এবং সেই সময় aq khan এর বয়স মাত্র 11 বছর। এবং 1952-তে aq khan এর বাবা একটা বড় সিদ্ধান্ত নিলেন। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি ইন্ডিয়াকে ছেড়ে পাকিস্তানে যেয়ে থাকবেন। aq khan এর বাবার মনে হয়েছিল যে ইন্ডিয়ার থেকে পাকিস্তান তাদের জন্য একটা ভালো অপশন হবে, এ কারণেই তারা ইন্ডিয়াকে ছেড়ে পাকিস্তানে চলে যান। এবং পাকিস্তানে যাওয়ার পর aq khan করাচির বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে সায়েন্সের ডিগ্রি অর্জন করেন। এবং তিনি ডিগ্রি অর্জন করার পরে তিনি সেখানেই অর্থাৎ করাচিতেই একটা ছোট্ট জবে জয়েন করেন, যেখানে তিনি লাগাতার 3 বছর ধরে জব করেন। এবং সময়ের কাঁটা দাঁড়ায় 1963 সালে তিনি পাকিস্তানের বাইরে অর্থাৎ বিদেশে যাবেন এবং একজন বিজ্ঞানী হবেন। 1972 সাল এসে গেছে। aq khan এর বয়স 36 বছর এখন। তিনি পিএইচডি সম্পূর্ণ করেন এবং এখন তিনি তার প্রথম বড় চাকরির জন্য প্রস্তুত। নেদারল্যান্ডের একটা ছোট্ট শহর আছে আলমেহলা, দেখতে নিরীহ শান্তিপূর্ণ, কিন্তু এখানে লুকিয়েছিল এক ভয়ঙ্কর সত্য। এখানে অবস্থিত ইউরেনকো নামের একটা কোম্পানি, বাইরে থেকে দেখলে মনে হবে বিজ্ঞানীদের গবেষণাগার, কিন্তু ভিতরে চলছিল এমন এক প্রযুক্তির উন্নয়ন যা ভাবার বাইরে। কোম্পানির কাজ ছিল একটাই, ইউরেনিয়াম ইনরিচমেন্ট করা এবং সেই ইউরেনিয়াম ইনরিচমেন্টকে nuclear বোমে পরিণত করা। এই কোম্পানিটা ছিল একটা যৌথ প্রকল্পে তিনটি দেশ, যেখানে যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ড এবং জার্মানি একসাথে এই প্রকল্পে কাজ করছিল এবং এটাকে এই কোম্পানি এখানে চলছিল। তাই এটা কোনো একদম সাধারণ কারখানা ছিল না। আর এখানে জব পায় aq khan. aq khan এর কাজ সরাসরি ইউরেনিয়াম সমৃদ্ধ করা তো ছিল না, তবুও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তারা সবচেয়ে বড় ভূমিকা ছিল যে সব ইম্পর্ট্যান্ট নথিপত্র তাকে অনুবাদ করতে দেওয়া হতো, কারণ aq khan জার্মানি এবং ডাচ ভাষা খুব ভালোভাবে জানতেন। এভাবে এখানে 3 বছর ধরে aq khan কাজ করতে থাকে স্বাভাবিকভাবে। কিন্তু 1978 সালে aq khan এমন কিছু দেখে যা থেকে aq khan এর দৃষ্টিভঙ্গি পুরো পাল্টে যায়, যা পাকিস্তানকে পারমাণবিক দেশ হিসেবে গড়ে তোলার জন্য একটা দৃষ্টিভঙ্গি সৃষ্টি হয়েছিল।
বাট সেই দিন হয়েছিলটা কি? 1978 সালের 18ই মে ভারত প্রথম তার পারমাণবিক বোমা পরীক্ষা করে এবং তার নাম স্মাইলিং বুদ্ধা নামে পরিচিত এবং রাজস্থানে এই টেস্টটি করা হয়েছিল। ভারত এই পরীক্ষাটি আনুষ্ঠানিকভাবে শান্তিপূর্ণ পারমাণবিক বিস্ফোরণ বলে আয়োজিত করেছিলেন। এর অর্থ ভারত বোঝাতে চেয়েছিলেন বিশ্বকে যে এই পরমাণু বোমার বিস্ফোরণটি মাত্র তাদের গবেষণার জন্য, তাদের কোনো উদ্দেশ্য নেই nuclear বোমা বানানোর। কিন্তু অন্যদিকে aq khan ছোটবেলা থেকে একটা ক্ষোভ তার মনে পুষে রেখেছিলেন। ভারত, তার দখলদারি, তার শক্তি, তার জয়, সবকিছু তাকে পোড়াতো ভিতর থেকে। আর যখন 1978 সালে 18ই মে ভারত প্রথম পারমাণবিক পরীক্ষা চালালো, তখন এই ঘটনার পর aq khan আর নিজেকে আটকাতে পারলেন না। তার মনে একটা বড় প্রশ্ন এলো, ভারত যদি পারমাণবিক বোমা বানাতে পারে তাহলে Pakistan কেন নয়? সেই মুহূর্ত ছিল তার জীবনের এবং পাকিস্তানের nuclear বোমের একটা টার্নিং পয়েন্ট। আর সেই বিস্ফোরণের শব্দ যেন তার ভিতরে এক ঘুমন্ত আগ্নেয়গিরিকে জাগিয়ে তুলেছিল। তিনি জানতেন পাকিস্তানকে রক্ষা করতে হলে, পাকিস্তানকে এগোতে হলে পারমাণবিক বোমা বানানো খুবই প্রয়োজনীয়। এর ঠিক 4 মাস পর 17ই সেপ্টেম্বর 1978 aq khan জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। তিনি নিজের হাতে একটা চিঠি লেখেন, তাও আবার পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টাকে। সেই চিঠিতে ছিল, আমি পাকিস্তানকে পারমাণবিক শক্তিধর করতে পারি, একজন ইউরোপে কর্মগত বিজ্ঞানী আমি। হঠাৎ এমন চিঠিপত্র দেখে পাকিস্তানের প্রধানমন্ত্রীও অবাক হয়ে যান। কিন্তু তিনি ভালোভাবে যখন চিঠিপত্রটা পড়েন তখন তিনি বুঝতে পারেন যে যদি কেউ এটা করতে পারে তাহলে aq khanই করতে পারবে। তাই তিনি আর দেরি করলেন না, তিনি aq khanকে সহমতি প্রকাশ করলেন। আর এভাবে জন্ম নেয় একটা মিশন যা বদলে দেবে পাকিস্তানের ইতিহাস। বাট এটা কি এত ইজি যে একজন ইজিলি একটা NuclearBomb বানিয়ে নেবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আগে। চলুন তাহলে আগে যাওয়া যাক। এরপর ইউরেনকোতে জার্মানির আবার দুটো নিউক্লিয়ারের প্রজেক্ট আছে, যেটা G1 এবং G2। পারমাণবিক প্রজেক্টে আবার তাকে ট্রান্সলেট অর্থাৎ অনুবাদের জন্য প্রজেক্ট হ্যান্ড ওভার করে। এবার aq khanকে শুধুমাত্র aq khanকে দায়িত্ব দেওয়া ছিল এবং এই পুরো প্রজেক্টের দায়িত্ব শুধু একজনের কাছে ছিল, সেটা হলো aq khan. ঠিক 16 দিন ধরে তিনি একটা রুমে এই প্রজেক্ট কমপ্লিট করছিলেন। না ছিল অফিসে কেউ, না ছিল তার নজরদারি দেওয়ার জন্য কেউ, ছিল এক চক্রান্তর জন্য আদর্শ পরিবেশ। এই সময়টার জন্য aq khan এতদিন অপেক্ষা করছিল। তিনি শুধু অনুবাদ করেননি, তিনি প্রতিটা পৃষ্ঠা, প্রতিটা অঙ্কন, প্রতিটা মাত্রা গোপন করে নিজের কাছেও রেখে দিয়েছিলেন। এবং এখানে তিনি থেমে যাননি, তিনি এই প্রজেক্টের প্রত্যেকটা উপাদান অর্থাৎ প্রত্যেকটা সোর্স যেখান থেকে এই প্রোডাক্টগুলো আসবে তিনি এখানেই থেমে যাননি। তিনি খুঁজে বের করেন এই যন্ত্রগুলোর উপাদান কোথা থেকে আসে এবং সেই সোর্সগুলো তিনি কপি করে নেন এবং তিনি তার কাছেই রেখে দেন। একে একে 100টিরও বেশি ইউরোপীয় কোম্পানির নাম, ঠিকানা, বিশেষিত উপকরণ এবং সব কিছু তিনি কপি করে নেন। এবং এখান থেকেই শুরু হয় বিশ্বের ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর পারমাণবিক প্রযুক্তির চুরি। হ্যাঁ, তিনি চুরি করেছিলেন টেকনোলজির ব্লুপ্রিন্ট এবং এখানেই শুরু হয়েছিল নথিভিত্তিক চুরির এক ভয়াবহ অধ্যায়। কিন্তু এত সব করার পর তিনি কি সোজা নেদারল্যান্ড থেকে পালিয়ে গিয়েছিলেন পাকিস্তানে? তো এর উত্তর হচ্ছে না, তিনি তখনও ইউরোপে ছিলেন এবং তখনও তিনি কাজ চালিয়ে যাচ্ছিলেন ইউরোপে। কিন্তু সেই ইউরোপে থেকে থেকে তিনি পাকিস্তানে ফিরতেন এবং সেই পাকিস্তানে ফিরে তিনি তার অপারেশনকে কন্টিনিউ করতেন, আবার তিনি ইউরোপে যেতেন। কিন্তু এটা একদমই সহজ কাজ ছিল না। aq khan এসব সরাসরি করতে পারতেন না। তিনি যদি সরাসরি করতেন তাহলে সন্দেহ হতে পারত পুলিশের। এর জন্য তিনি পাকিস্তানের এক কর্মচারীকে দ্বারা এই সব কাজ করাতেন, বাট মাস্টার প্ল্যানিং করতেন তিনি নিজে। অন্যদিকে আশ্চর্যজনক বিষয় হলো, নেদারল্যান্ডের পুলিশের নখের ডগায় এসব ঘটছিল এবং একটা সময়ে নেদারল্যান্ডের পুলিশের এই aq khan এর উপর সন্দেহ হয়। তারা মনে করেছিল aq khan নামের এই ব্যক্তি সময়ের সঙ্গে সঙ্গে পাকিস্তানি কূটনীতির সাথে দেখা করছিল এবং কিছু কোম্পানির সাথে লেনদেনও করছিল। কিন্তু তারপরেও নেদারল্যান্ড পুলিশ এই সময় aq khan কে অতটাও গুরুত্ব নেয়নি। তারা কেবল তাকে সন্দেহজনক কার্যকলাপের কারণে তাকে শুধু এক নজরদারি তালিকায় রেখে দিয়েছিলেন। এরপর aq khan পারমাণবিক বাণিজ্যের একটা শোয়ে যান, যেখানে যাওয়ার পরেই তিনি পারমাণবিক উপাদানের বিভিন্ন ব্যবহার এবং প্রযুক্তিগত বৈশিষ্ট্যের মতো খুব বড় বড় অদ্ভুত এবং গুরুতর প্রশ্ন জিজ্ঞাসা করছিলেন এবং এ থেকে আমেরিকার সন্দেহ আরও গভীরে ওঠে এবং তারা ভাবতে শুরু করে যে aq khan নিশ্চয় গোপন নথি চুরি করেছে এবং সে কিছু বড় পরিকল্পনা করছে। নেদারল্যান্ডের পুলিশ তখন তাদের সন্দেহ থেকে বিশ্বাসে পরিণত হয় এবং aq khan কে গ্রেপ্তার করার সিদ্ধান্ত নেয়। কিন্তু তার আগে তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে ফোন করে। নেদারল্যান্ডের পুলিশ সিআইকে জানায় aq khan বলে একজন পারমাণবিক প্রযুক্তির সম্পর্কে অবৈধ কার্যকলাপ জড়িত, কিন্তু সিআইএ স্পষ্টভাবে aq khan কে গ্রেপ্তার করতে অস্বীকার জানায়। এখন সবথেকে বড় প্রশ্ন হলো, বারবার নেদারল্যান্ডের পুলিশের রিকোয়েস্টের পরও আমেরিকা কেন aq khan কে গ্রেপ্তার করার অনুমতিকে বাধা দেয়? এর পিছনে সবথেকে বড় কারণ ছিল ColdWar, অর্থাৎ শীতল যুদ্ধ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটা ColdWar চলছিল তখন। এখানে এই ColdWar যুদ্ধ, অর্থাৎ এখানে কোনো গুলি বোম দিয়ে যুদ্ধ চলছিল না, এখানে চলছিল কূটনীতি দিয়ে যুদ্ধ। তাই উভয় দেশই নিজেদের শক্তিশালী করার জন্য তারা বিভিন্ন দেশকে বন্ধু বানাচ্ছিল। তেমনই আমেরিকা পাকিস্তানের সাথে হাত মিলিয়েছিল। সে যুদ্ধে Pakistan তার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তাই আমেরিকা aq khan কে গ্রেপ্তার করতে মোটেও চায়নি তখন। এরপর আসে 1975 সাল 15ই ডিসেম্বর aq khan তার ব্যাগপত্র সব গুছিয়ে নেন এবং নেদারল্যান্ড থেকে সরাসরি পাকিস্তানে চলে যান। এবং সেই সময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী aq khan এর উপর পারমাণবিক বোমার সমস্ত দায়িত্ব দিয়ে দেয় aq khan কে এবং সেই প্রকল্পের নাম হয় 706। এখন aq khan এর কাছে সব কিছু ছিল, নকশা থেকে শুরু করে ক্ষমতা পর্যন্ত। এখন প্রয়োজন ছিল পাকিস্তানের এই স্বপ্নটাকে বাস্তবায়িত করা। পরবর্তী কয়েক বছর ধরে aq khan চুরি করা তথ্যের ভিত্তিতে কাজ করেন। অন্যদিকে aq khan যখন পারমাণবিক বোমা বানাচ্ছিলেন তখন 1975 সালে একটা প্রবলেম আসে। 1975 সালে যখন নেদারল্যান্ডের পুলিশ আমেরিকাকে জানায় aq khan পারমাণবিক পরিকল্পনা চুরি করেছেন এবং নিজেদের পাকিস্তানে পারমাণবিক বোমা তৈরি করছেন, তখন আমেরিকা বিষয়টাকে খুব হালকাভাবে নিয়েছিল। কিন্তু 1979 সালে এপ্রিলের মধ্যে আমেরিকা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছিল নিজেকে একটা পারমাণবিক দেশ হিসেবে গড়ে তুলছে। এই কারণে আমেরিকা পাকিস্তানের উপর বিভিন্ন রকমের ট্যারিফ লাগিয়ে দেয়, পারমাণবিক বোমা তৈরি থেকে বিরত রাখে। কিন্তু অন্যদিকে ColdWar আরও বাড়ছিল। এ কারণে 1979 সালে পাকিস্তানের বন্ধুত্ব খুবই প্রয়োজন হয় আমেরিকার। আমেরিকা এদিকে তার স্বার্থ দেখে NuclearBomb বানাচ্ছে এটা দেখেও না দেখা করে এবং আমেরিকা নিজের স্বার্থের জন্য পাকিস্তানের সাহায্য নেয়। এরপর পাকিস্তানের কাছে পথ একদম পরিষ্কার। ফাইনালি তারা পাকিস্তানে 1984 সালে তাদের বোমা পরীক্ষা করে এবং তাদের বোমা তৈরি করে। এভাবে তারা পারমাণবিক বোমা তাদের হাতের মুঠোয় নিয়ে নেয়। আপনি যদি এই স্টোরিটা এত দূর দেখছেন তাহলে আপনি ইন্টারেস্টেড এমন ভ্যালুয়েবল কন্টেন্টের প্রতি। তাহলে এমন ভ্যালুয়েবল এবং টাইমের সাথে বেস্ট কোয়ালিটির কন্টেন্টের জন্য সময়চক্রকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন সময়ের চক্রের সাথে।